কেউ যদি তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকতে পারে, তবে তাকে নিয়ে অস্থির হওয়াটাকে ভুলে গিয়ে শক্ত হতে হবে, কারণ তোমার কষ্ট কখনোই তাকে বিচলিত করতে পারবে না। প্রত্যেক পুরুষ ভাবে তার বউ হবে মিস ইউনিভার্সের মতো সুন্দরী, আর তার ব্যবহারটা হবে কাজের মাসির মতো। প্রত্যেক নারী ভাবে তার স্বামীর রোজগার করবে মুকেশ আম্বানির মতো, আর তার ব্যবহারটা হবে মনমোহন সিংয়ের মতো। ভালোবাসায় শক্তি, নতুন জাদু ফুর্তি, যত খুশি চাও প্রেম করে যাও। যাত্রা নাকি অশুভ হয় দেখলে ঝাড়ু হাতে, কাড়ি কাড়ি টাকা আসে চুলকালে ডান হাতে। খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে, দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে। ভাঙা আয়নায় মুখ দেখিতে মুরব্বীদের মানা, কুসংস্কারে আমরা আজও চোখ থাকিতে কানা। ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, মোরগ ডাকলে ভোর, কুকুর ডাকলে লেজ গুছিয়ে ছিটকে পালায় চোর। পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ, হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ। পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টির মাঝে রোদ হাসিলে শেয়াল মামার বিয়ে। সত্য মিথ্যা যাচাই করি টিকটিকির টিক ডাকে, বউ পাগল হয় সেই ছেলেটা ঘাম থাকে যার নাকে। হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে, বসা নাকি যাবে না ওই ঘরেরই চৌকাঠে। নিন্দুকেরা কাটবে ফোড়ন, কি আসে যায় তাতে, আপন মনের ভাবনাতে কেউ থাকবে না তোর সাথে। নদীর স্রোতটা বয়েই যাবে, আসুক যতই বাধা, আপন মনে কাজ করে যাও, মনটা রেখো সাদা। লক্ষ্য যখন আকাশ ছোঁয়া, নিজের ডানায় ওড়ো, বিপদ বুঝে সরবে সবাই, পরের ডানা ছাড়ো। পড়লে তুমি ধরবে না কেউ, মারবে লাথি পেটে, স্বার্থ শেষে গীবত করে, পড়বে সবাই কেটে। দুর্বলতায় থাকো যদি, মারবে সবাই চাটি, শক্তি ধরে দাঁড়াও রুখে, ভাঙবে তাদের লাঠি। কেউ যদি তোমার মূল্য না বোঝে, তবে তার কাছে বারবার নিজের গুরুত্ব চাওয়ার থেকে বিরত থাকো, কারণ সে কখনোই তোমার কদর করতে জানবে না।
আমাকে যারা ঘৃণা করে আমি তাদের সবচেয়ে বেশি পছন্দ করি। তারা না থাকলে হয়তো আমি আমার ভুলগুলো খুঁজেই পেতাম না। কেউ যদি তোমায় ছাড়া একাই পথ চলতে পারে, অনেক দূর যেতে পারে, তোমার সাহায্য না লাগে, তোমার সঙ্গ না লাগে, তবে তার পথ থেকে সরে দাঁড়াও। কারণ তুমি জীবনে একজন ভালো সফর সঙ্গী হিসাবে থাকতে পারবে না। মোট কথা, কেউ যদি তার জীবনে চায় তবেই তাকে আঁকড়ে ধরো। কেউ যদি তোমাকে ছেড়ে ভালো থাকতে পারে তবে তাকে ভালো থাকতে দাও।